গাইস, আজকে আমার লাইফের লাস্ট রেজাল্ট, I mean আমার একাডেমিক পড়াশোনার লাস্ট রেজাল্ট। একটু পরে আমার রেজাল্ট পাবলিশ হবে। এতকাল পড়াশোনা করে আমার CGPA কত হলো, এই সারা বছর কি করলাম সেটাই দেখার বিষয়। তো সকাল থেকে অনেক টেনশনে আছি, জানি না কি হবে। একটা সাবজেক্ট আমার পরীক্ষা অনেক খারাপ হয়েছে, ওই সাবজেক্ট নিয়ে বিশেষ করে স্ট্যাটিস্টিক্স, ওই সাবজেক্ট নিয়ে অনেক টেনশনে আছি। ফেল ঠেল করিনি তো আবার? গাইস, এটা আমার অনার্স লাইফের লাস্ট রেজাল্ট। সো আমি তোমাদের আগেই বলছিলাম আমার এসএসসিতে GPA 5 ছিল আর এইচএসসিতে 3.58 ছিল। সো এখন ফাইনালি আমার CGPA কত আসছে সেটাই দেখার বিষয়। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদেরকে যেহেতু এসএসসি এইচএসসি রেজাল্ট বলছি, তো CGPA বলতে ক্ষতি কি? আমার সিজিপিএটাও দেখে নাও। তো একটু পরেই রেজাল্ট আর কি ওয়েবসাইটে পাবলিশ হবে। সকাল থেকে এত কাজ বাজ করতেছি, তারপর আমার রেজাল্টের দিকে মন আটকে আছে। খালি মনে হইতেছে কখন রেজাল্ট হবে, কখন রেজাল্ট হবে, কখন রেজাল্ট হবে। এক্সাইটেড সাথে সাথে একটু টেনশনও আছি, যেহেতু আমার একটা পরীক্ষা অনেক খারাপ হয়েছিল। আজকে আমার রেজাল্ট ডে, মানে কোরবানি ডে। সো পাবলিশ হলে তারপর আসছি।
গাইজ, ফাইনালি রেজাল্ট ওয়েবসাইটে পাবলিশড হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই।
সো গাইস, এটা হইতেছে সেই ওয়েবসাইট যেখান থেকে আমি আমার রেজাল্ট দেখব।
লোডিং হইতে টাইম নিতেছে, ওয়েট। আমার অনেক ভয় লাগতেছে, জানি না আমার একটা এক্সাম এত খারাপ হয়েছে, মানে মনে হইতেছে যে ওই এক্সামে হয়তো ফেল আসলেও আসতে পারে। আমার স্ট্যাটিস্টিক্স এই এক্সামটা এত খারাপ হয়েছে বলার বাইরে, কারণ আমি ম্যাথে অনেক দুর্বল। ছোটবেলায় একবার অঙ্কতে মাত্র 4 পাইছিলাম।
Oh my god, result. ইয়ার সো এখানে registration number, program number, art and creative studies my subject, session 19-20। জানি না ভাই কি করে রাখছি, বাট যেটাই করি <laughs> ইয়ে আর oh my god, oh my god, you are finally passed. Okay, so guys, এটা হচ্ছে আমার ফোর্থ ইয়ারের CGPA 3.39 and cgpa 3.43। So guys দেখো, এটা হইতেছে আমার লাস্ট অনার্স লাইফের লাস্ট রেজাল্ট CGPA। তো এখানে হইতেছে আমার সাবজেক্টের, দেখো কোনটাতে কত পাইছি সবই দেখাইতেছি। এখানে B plus creative art, A পাইছি আর্ট অ্যান্ড জুয়েলারি, এ পাইছি এ মাইনাস, বি পাইছি এ মাইনাস, এ আবার এটাতে কি ডি, ভাইবাতে এত খারাপ করছি ডি পাইছি।
ভাইবাতে এত নাম্বার খারাপ দিয়ে রাখছে। ভাইবার অভিজ্ঞতাটা বলি। ভাইবাতে আমাকে জাস্ট কিছুই জিজ্ঞেস করে না। আমি প্রথমে ঢুকছি, ঢোকার পর জাস্ট খালি জিজ্ঞেস করছে, কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করছে নর্মালি 2-3টা। তারপর খালি একটা মানে একটা উচ্চারণ ছিল পুঁতি, সো এটার জায়গায় আমি ভুল করে একটু পুঁথি বলে ফেলেছিলাম। পুঁতির জায়গায় পুঁথি, পুঁতি হবে, পুঁতির জায়গায় পুঁথি বলে ফেলেছিলাম। ওই উচ্চারণটা কেন করলাম, মানে পুঁথি কেন বললাম, উচ্চারণ কেন করতেছি ভাবে, এটা কি উচ্চারণ হইলো, মানে এই উচ্চারণ নিয়ে 10 ঘন্টা অপমান করলো। এটাই আমার ভাইবা ছিল। তো এই ভাইভাতে কি নাম্বার দিবে এরা? একটা উচ্চারণ ভুল পাইলে হয়েছে, যা তা অপমান করে দেয়। যাই হোক, তারপর যেই সিজিপিএ পাইছি আলহামদুলিল্লাহ। চাকরির ক্ষেত্রে যায় তো দেখা যায় যে এই সিজিপিএ নাকি ওদের কাছে মেটার করে না। আমি কই থেকে পড়লাম, কত সিজিপিএ পেলাম, বাকি রেজাল্ট গুলা কিরকম, এগুলো নাকি কিছুই তাদের কাছে মেটার করে না। যাই পাইছি আলহামদুলিল্লাহ, এছাড়া আর কি উপায়। এটাই ছিল আমার সিজিপিএ। অনার্স করতে করতে লাইফের হালাত খারাপ হয়ে গেছে। কি হবে এত কিছু দিয়ে, একদিন তো এই দুনিয়া ছেড়ে চলেই যাবো, তাই না? ওকে, সিজিপিএ যাই হোক, গ্র্যাজুয়েট।